আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের পর্বে শেয়ার করব হট টমেটো সস। আর এই বাড়িতে বানানো টমেটো সসটা কিন্তু বাজারের টমেটো সস থেকে অনেক বেশি স্বাস্থ্যকর। বাজারের টমেটোর মতো এর কালারটাও কিন্তু একদম টকটকে আসবে, কোনো রকম ফুড কালার বা কোনো রকম কালার ছাড়াই। আর আমি যেভাবে আজকে টমেটো সসটা বানিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখে যদি বাড়িতে বানান তাহলে এই টমেটো সসটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। হট টমেটো সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় দুই কেজির মতো ফ্রেশ টমেটো। আর আপনি যদি লাল টকটকে টমেটো সস পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টমেটোগুলোও কিন্তু একেবারে লাল টকটকে নিতে হবে। আর এই টমেটোগুলো কাটার আগে টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে টমেটোর গা থেকে সমস্ত জলটাকে ভালো করে শুকিয়ে নেবেন। আমি এখানে সব টমেটোগুলো কেটে একটা কড়াইয়ে দিয়ে দিলাম। টমেটোটা যখন সিদ্ধ করব তখন কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করব না, কারণ টমেটোটা সিদ্ধ করার সময় এক্সট্রা অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার আমি এখানে ছয় সাতটার মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো গোটা রসুনের কোয়া ছাড়িয়ে দিলাম এবং এক ইঞ্চির মতো আদা কুচিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটা গোটা পেঁয়াজ চার ফালি করে কেটে ঢাকনা দিয়ে এখন এই টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে টমেটোটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম প্রায় এক মিনিটের মতো। এক মিনিট জাল করে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিনির সাথে টমেটোটাকে ভালো করে জাল করে এখন নামিয়ে নিলাম। নামিয়ে মোটামুটি একটু ঠান্ডা হলে এখন দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। মিক্সিং জারে দিয়ে এখন এটাকে ভালো করে আমি পেস্ট করে নিলাম, ঠিক এরকম দেখতে হয়েছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকনি ব্যবহার করছি। এবার আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে এখন এভাবে ছেঁকে টমেটো পিউরিটা বার করে নেব। আর ছাঁকার পরে দেখবেন যে টমেটোর বীজ এবং খোসা সহ এরকম ছাঁকনিতে চলে আসবে, আর এখানে একেবারে স্মুথ একটা টমেটো পিউরি পাওয়া যাবে। এবার আমরা চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিলাম টমেটো পিউরি এবং সেই সাথে সাথে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত। এখন লো টু মিডিয়ামে রেখে এটা জাল করে নিতে হবে। ততক্ষণে আমি এখানে হাফ কাপ পরিমাণ ভিনিগারে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অ্যারারুট। অনেকে অ্যারারুটের পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাড করেন, তবে আপনারা চেষ্টা করবেন অ্যারারুটটাই দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দিলে টমেটো সসটা তৈরি করার পরে উপরে একটা জলের স্তর চলে আসে এবং জমাটবদ্ধ হয়ে যায়। অ্যারারুট পাউডারটা দিলে টমেটো সসটা একেবারে দোকানের টমেটো সসের মতো থিকনেসটা একই রকম থাকবে। এবার আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার। এতে করে টমেটো সসের কালারটা খুব সুন্দর আসবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট জাল করে নেওয়ার পর আমাদের টমেটো সসের কালারটা ঠিক এরকম হয়েছে আর থিকনেসটা একদম পারফেক্ট এসেছে, একেবারেই দোকানের মতো। আপনারাও ঠিক এভাবে বানিয়ে নেবেন। এবার আমি টমেটো সসটাকে একটু ঠান্ডা করার জন্য একটা বোলে নামিয়ে নিলাম। কালারটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন একদম দোকানের মতো, আর স্বাদটাও কিন্তু একদম দোকানের মতো আসবে। আর এই হট টমেটো সসটাকে আপনি আপনার পছন্দ মতো কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আর ফ্রিজের বাইরে রেখে খেলে আপনি এটা দু থেকে তিন মাস পর্যন্ত ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং পেজটাকেও ফলো করবেন। ধন্যবাদ।